পেঁয়াজ কলি দিয়ে ছোট মাছের রেসিপি অসাধারণ, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। একবার নিজেরা ঘরে তৈরি করে দেখতে পারেন, আমার কাছে বেশ লেগেছে। এর স্বাদ অসাধারণ লাগবে দর্শক বন্ধুরা, আশা করছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা রইল। আমি এখানে নিয়ে নিয়েছি আলু চারটে কুচি করে, নিয়ে নিয়েছি পেঁয়াজগুলি, নিয়ে নিয়েছি ছোট মাছ, নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করেছি। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এখন সবগুলো পেঁয়াজ একে একে নাড়াচাড়া করছি যতক্ষণ অবধি লাল হয়ে না আসছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো এখানে হলুদ অ্যাড করছি। যতটুকু পরিমাণ আমার দরকার ততটুকু হলুদ অ্যাড করলাম। এখন আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো অ্যাড করছি। সবগুলো উপকরণ একে একে নাড়াচাড়া করতে হবে। মশলাগুলো এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একে একে নাড়াচাড়া করছি যতক্ষণ পর্যন্ত লাল হয়ে না আসছে। কি সুন্দর কালার এসেছে। এখন একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। ছোট মাছ রান্না করলে টমেটো কেচাপ দিলে খুব ভালো হয়। যদি ঘরে টমেটো না থাকে তাহলে আপনারা টমেটো কেচাপটা ইউজ করতে পারেন। চাইলে করতেও পারেন, না করলেও কোনো ব্যাপার না। টমেটোটা দিলে মাছের তরকারি অসাধারণ হয়। আমি ছোট মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে যার মতো ইচ্ছে ছোট মাছ অ্যাড করতে পারেন। আমি এখানে মিক্সড ছোট মাছ অ্যাড করেছি। এখন সবগুলো ছোট মাছ একে একে দিয়ে নাড়াচাড়া করছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবগুলো পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে আমি এখন সবগুলো একে একে নাড়াচাড়া করছি। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা আলু কুচিগুলো দিয়ে দেব। সবগুলো উপকরণ সুন্দর করে নাড়াচাড়া করব যেন সব দিকে মশলা লেগে যায়।
ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, লাইকটা দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিওটি আরও অন্য দর্শকের কাছে পৌঁছতে অনেকটাই সহায়তা করবে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা ঘরে ছোট মাছ অনেকেই বিভিন্ন রকম করে রান্না করে থাকি। আমার আজকের রেসিপিটি আপনারা ঘরে তৈরি করে একবার হলেও দেখতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পেঁয়াজ কলি দিয়ে ছোট মাছের রেসিপি অসাধারণ হয়েছে, কি সুন্দর কালার এসেছে। আমার আজকের রেসিপিটি হয়ে এসেছে। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, লাইকটি দিয়ে দেবেন। ভিডিওর শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল। আমার আজকের রেসিপিটি ছোটো মাছের চচ্চড়ি হয়ে এসেছে। দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।